Hello guys, welcome back to Priyanka lifestyle. তো আমি অনেক বেলায় একটা ভিডিওটা স্টার্ট করলাম, কারণটা কি তোমাদেরকে জানাবো। তো ভিডিওটা দেখতে থাকো, আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করো। তো বেশি কথা বলবো না, চলো।
তো বন্ধুরা, আমি এখন যাচ্ছি কলা বাসনা কাটতে, কারণ আজকে হচ্ছে ঘেটু সংক্রান্তি এবং ঘেটু সংক্রান্তি আমরা মানে আমাদের বাড়ির পুচকেটার জন্য আমরা আজকে করতে চলেছি। তো তো কীভাবে করছি সব কিছু তোমাদেরকে শেয়ার করছি। তো দেখো, এই ফার্স্টে আমি এসে গেছি আমাদের কলা বাগানে। আমি এখান থেকে কলা গাছের যে ইয়েটা হয় না, ওই ছালটা মানে থোড় হয় যেটাকে বলে, সেটাও আমি কেটে নিচ্ছি এবং এখান থেকে আমি ঘেঁটো ফুলও নেব। তো আজকে ঘেটু সংক্রান্তি, সবাই ঘেটু গাইতে আসবে, তো আমরাও এই ঘেটুটা বানিয়ে নেবো। তো এখান থেকে আমি কলা গাছের বাসনা কেটে নিচ্ছি। আরও লাগবে আমাদের ঘেটু ফুল, তো আমি ঘেটু ফুলটা নিয়ে নিই। ঘেটু ফুল আমরা কালেক্ট করে নিয়েছি। আমার সঙ্গে আমার দিদি গিয়েছিল, তো সে কাস্তাটা নিয়ে নিল। এবারে আমরা মানে আমি এগুলো নিয়ে যাচ্ছি এবং আমাদের যে ঘেটুটা বানাবে সেটা হচ্ছে আমার দিদি। তো আমাদের এই সব পরিকল্পনা শুধুমাত্র আমাদের ওই পুচকেটার জন্য। তো এখানে আমার দিদি ঘেটু বানাতে বসে গেছে। আর সত্যি কথা বলতে ঘেটু দেখে আমাদের একদম ছোটোবেলার কথা মনে পড়ে গেল, তো সেটাই আবার রিক্রিয়েট হবে। আর এখানে সবাই আনন্দ করে বসে ঘেটু বানানো দেখছে, খুব মজা হচ্ছে। তোমরা কি এরম ঘেটু কোনোদিন বানিয়েছো? তো আমাকে কমেন্ট করো। আর কারা কারা কি আজকে ঘেটু গাইতে যাবে? তো চলো তাহলে আমার সাথে কারা কারা ঘেটু গাইতে যাচ্ছ আমাকে কমেন্টে তাড়াতাড়ি জানাও। তো আমার দিদি এখানে বানিয়ে নিচ্ছে, আর আমার দিদিকে হেল্প করছে আমার এই বৌদি। তো এখানে বৌদি আর দিদি মিলে হেল্প করে একটা বানাচ্ছে। তো আমাদের ঘেটুটা মোটামুটি রেডি হয়ে গেছে। আর আমাদের সোনাইও একদম খুব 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 লাফাচ্ছে। তো দেখো, এবার আমার দিদি এই ফুলগুলো দিয়ে ঘেটুটা সম্পূর্ণ করবে। যদি ঘেটুটা এখন
তো গাইস, ঘেটু আমাদের রেডি হয়ে গেছে। ওতে একটুখানি সন্ধ্যাবেলা পুজো হবে, এখনও একটু বাকি আছে পুরোপুরি রেডি হতে। আর আমি দেখো এবার রেডি হতে যাব, রেডি হয়ে তোমাদের সাথে একদম দেখা করছি ঘেটু নিয়ে।
আমাদের সোনাই এখানে রেডি হতে চলে এসেছে যাওয়ার জন্য, তো ও খুব এক্সাইটেড। যাবে তো সোনাই ঘেটু গাইতে? আর আমাদের এখানে সোনামানুও রয়েছে, সোনুমুনু কুটু কুটু, হ্যাঁ চিল্লাচ্ছে। কি রে সোনাই, যাবো তো আমরা ঘেটু গাইতে? কোথায় যাবো আমরা ঘেটু গাইতে? না, ওখানে আমাদের ঘেটুটা পুজো হয়ে গেছে, তো আর ভেতরে আমরা প্রদীপ জ্বালানোর কথা আছে, তো সেই প্রদীপটাই ধরে নিচ্ছি, কারণ অনেকক্ষণ ধরে জ্বলবে। তো এখানে আমি ধরিয়ে নিয়েছি এবং আমাদের ঘেটুতে রেডি করে নিচ্ছি। তো মোটামুটি আমাদের ঘেটু রেডি হয়ে গেছে। তো এবার আমরা ঘেটু গাইতে বেরিয়ে পড়লাম। প্রথমেই আমরা এসেছি আমাদের বৌদিদের বাড়ি। তো এখানে আমরা তিনজনে বেরিয়েছি, এবার চারজনে আমরা বেরিয়ে যাবো। তো একে একে প্রত্যেকজনের বাড়ি ঘুরবো।
এই টপ ভালো করে দেখবি। এই চা চল চা কাঁধে নিয়ে চা। আমার বয়ে গেছে এই গানটা কর।
গানটা
গান গা, ঘেটু যায় ঘেটু যায় পাগড়ে।
এই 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 প্রিয়াঙ্কা ঢুক ঢুক ঢুক। একটু বিস্কুট দিবি নাকি?
ও মরণ না।
ছটা কোথা দুটো করে এটা চারটা হবে তো রে। ছজনের ছটা কোথায় চারটে, দুটো এক্সট্রা বেশি দিয়েছে।
সবাই এখানে,
সামনেটা দাঁড়াচ্ছে রে বাবা।
সবাই ঘরে শুরু। না না বলো বলো। কাকি নিয়ে হবে। Very good.
আমার দরকার নেই, আমার জন্মের দরকার নেই,
অন্ধকার। ব্যাস, এবার কাকি কাকি দেবে, হাত হাতা দিয়ে দাও।
অত দরকার নেই। কজন এসছে? আচ্ছা দাঁড়াও, 6,
চলে এসো, একে একে বিস্কুট।
হুম, এই নে,
ও ঘেটুর ফুল ফেলবি না।
ওই সব কিছু হয় না, বিস্কুট
তোর কজন রে? আজ কোথায় গেল? কলার কাঁদি তোর ব্যাগ কই? কাঁদি ব্যাগ আছে তোর কাছে? আনে ধর।
আমরা দুজন, আমরা দুজন।
আরে আচ্ছা দাদা হবে সবাইকে দেবো। হ্যাঁ, তোর আরেকজন কোথায়?
আমাকে এখানে,
করে আনে নে, কে রে? আনে কে রে?
আমাকে দুটো, ওর বোন আর ও।
আনে নে, ধর ধর, দাঁড়া দিচ্ছি, দাঁড়া।
দিয়ে দাও।
আনা
আরে কি পেলাম?
এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়।
এধারে এধারে কোথায় গেল?
হয়েছে? আর কি আছে রে?
ওই দাঁড়া, এখনো পিছনে একটা কেঁট আছে।
আচ্ছা এই অংশু, অংশু রে, তুই পড়াশোনার মেয়েকে একটা দে, তুই দুটো নিয়ে নিয়েছিস।
এ আছে,
এই এর ব্যাগ কই? এর ব্যাগ কই?
এটা অংশু দুটো নিয়ে নিয়েছে।
এই তো এর কাছে।
যা হয়ে গেছে, যাও চলে যাও।
যাও।
এই তার মানে ও দুটো নিয়েছে, ওই সিয়া দুটো নিয়েছে, ওর বোনের।
আরেকজন এই ও কোথায় গেল রে?
হ্যাঁ
ঠিক আছে।
একটা দিয়ে দিবি।
সাইডটা একটা দিয়ে দিবি যা। খায় না তো এই
কত ছোট ছোট গেটু দেখেছে।
বাপরে বাপরে, মাথাটা বাবা ঝাঁঝা করে ধরে যাচ্ছে, এমন করে চেঁচাচ্ছি বাবা।
আর কি অন্ধকারটা প্রিয়াঙ্কা দেখছিস তো, ভিডিও বানাচ্ছি।
ওই উদিতা দেখলি তা কি দিল মাইরি, একবারে ঝড়ের মতো এসে হাওয়ার মতো উড়ে গেল, বজ্র বিদ্যুৎ।
এবার তুই অন্ধকারটা ছাড়বি, দেখতে পাচ্ছিস না আমি এটা করছি।
এগুলো
আমরা ঘেটু গিয়ে চলে এসেছি এবং আমরা ঘেটুটাকে বিসর্জন করে দিলাম। তো আমরা ঘেটুতে কী কী পেয়েছি সেগুলো তোমাদেরকে দেখাবো, তো তোমরা দেখতে থাকো।
গাইজ, এই যে ঘেটু বিসর্জন করে, এই যে ঘেটু থেকে যা আমরা ইনকাম করেছি মানে পেয়েছি, সেগুলো তোমাদেরকে এবার দেখিয়ে দিচ্ছি, তো তোমরা এগুলো দেখে নাও। তো এই দেখো পেয়েছি গাদা বিস্কুট, কারণ আজকে সংক্রান্তি, ওই জন্য কেউ চাল দেবে না।
বৃহস্পতিবার
আজকে বৃহস্পতিবার, তাছাড়াও সংক্রান্তি ছাড়াও আজকে বৃহস্পতিবার, তো আজকে কেউ চাল দেবে না, এই জন্য আমরা পেয়েছি এত এত বিস্কুট। আর পেয়েছি সামান্য চাল আলু, যদিও যারা যারা ইচ্ছা করেছে দিয়েছে।
চাল আলু
তো এইগুলো আজকে হচ্ছে ঘেটু সংক্রান্তি।
ঘেটু সংক্রান্তি।
তো আজকের ভিডিওটা এই অবধি, ভালো লাগলে লাইক কমেন্ট আর সাবস্ক্রাইব করো। আর একটা জিনিস, এই ঘেটু সংক্রান্তি পার্ট 2 খুব তাড়াতাড়ি আসতে চলেছে, তো তোমরা দেখতে থাকো।